বন্ধুরা, শুরুতেই নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই। আগামী দিনগুলি তোমাদের আনন্দের সাথে কাটুক এই কামনা করি। আর আমি আশা করব আমার Student guide academy YouTube চ্যানেলে সর্বদাই তোমরা আমার পাশে থাকবে। এবার আসি মূল বিষয়ে। বাংলা প্রবন্ধ রচনার আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে আজ আমি হাজির হয়েছি। একটি ভ্রমণের অভিজ্ঞতা। এই প্রবন্ধটা আমার খুবই প্রিয় এবং পছন্দের একটি প্রবন্ধ। আমার মনে হয় ভিডিওটা দেখার পর তোমাদেরও ভীষণ পছন্দ হবে আজকের এই প্রবন্ধ। তাহলে চলো এবার দেখে নেওয়া যাক আজকের প্রবন্ধ একটি ভ্রমণের অভিজ্ঞতা। তো এই প্রবন্ধের শুরুতে যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে ভূমিকা। ভ্রমণ আমাদের বর্তমান জীবনের এমন একটি অংশ যাকে বাদ দিয়ে কোনোভাবেই ভালো থাকা যায় না। ভ্রমণ আমাদের ক্লান্তি ও গ্লানিতে ভরা মনকে পুনরায় এক জাদুকাঠির ছোঁয়ায় সতেজ করে তোলে। আমি একজন ভ্রমণ পিপাসু বাঙালি। প্রতি বছরই ব্যস্ত জীবন থেকে ছুটি নিয়ে কিছুদিনের মুক্তি খুঁজে নেওয়ার উদ্দেশ্যে কোথাও না কোথাও আমি বেরিয়ে পড়ি। তেমনই এবছর আমার ভ্রমণ গন্তব্য হলো মোহনীয় সুন্দরবন। হ্যাঁ বন্ধুরা, তো ভ্রমণের যে স্থানটি সেটা হচ্ছে সুন্দরবন। ভ্রমণের যে গন্তব্যস্থান সেটা হলো সুন্দরবন। সুন্দরবনের যে প্রাকৃতিক রূপ বৈচিত্র্য সেটাই এই প্রবন্ধের মধ্যে তুলে ধরা হয়েছে। তো ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখো। তো এই পয়েন্টটি এখানে শেষ। পরের যে পয়েন্টটি আসছে সেটা হচ্ছে জীবনে ভ্রমণের তাৎপর্য। এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। এই পয়েন্টে কি বলা হচ্ছে দেখো, জীবনে ভ্রমণের তাৎপর্য অপরিসীম। ভ্রমণের ফলে একদিকে আমাদের মন যেমন ক্লান্তি ও গ্লানি দূর করে সহজ হয়ে ওঠে, অন্যদিকে আমাদের শরীর ও সকল জড়তা কাটিয়ে সতেজতায় পূর্ণ হয়ে ওঠে। এমনকি বিভিন্ন রোগ মুক্তির ক্ষেত্রেও ভ্রমণের বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়াও ভ্রমণ মানুষকে শেখায় জীবনের প্রতিকূল অবস্থার সাথে যুঝে নিতে।
তো দ্বিতীয় পয়েন্ট এখন কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী পয়েন্টে, ভ্রমণের স্থান নির্বাচন। ভ্রমণের স্থান নির্ভর করে ভ্রমণকারীর মানসিক অবস্থা, শারীরিক সক্ষমতা, পারিবারিক পরিস্থিতি, আর্থিক সচ্ছলতা ইত্যাদি বিষয়ের উপর। আমি সাধারণত চিরাচরিত জীবন থেকে বেরিয়ে প্রকৃতির বুকে ভ্রমণের উদ্দেশ্যে ছুটে যেতেই ভালোবাসি। পাহাড়, নদী, সমুদ্র, জঙ্গল এসব আমার অত্যন্ত পছন্দের বিষয়। তবে সপরিবারে যাওয়ার কথা চিন্তা ভাবনা করে এইবার আমি সুন্দরবনকে ভ্রমণের স্থান হিসেবে বেছে নিয়েছিলাম। যেহেতু বন্ধুরা সপরিবারে যাওয়ার ব্যাপার রয়েছে, তাই সেক্ষেত্রে সেখানে নদী, মোহনা এবং জঙ্গল সব কিছুই পাওয়া যাবে। তো কাছাকাছির মধ্যে মনে হয় এই সুন্দরবনই সবথেকে বেস্ট। আচ্ছা, এই সুন্দরবন একই সাথে নদী, মোহনা এবং জঙ্গলের এক অপরূপ সমারোহ। তো যেটা আমি বললাম, এই সুন্দরবনে সপরিবারে ঘোরার ক্ষেত্রে খুবই উপযুক্ত একটি জায়গা। এখানে নদী রয়েছে, তারপর জঙ্গল রয়েছে, জঙ্গলের বৈচিত্র্য, বিভিন্ন রকমের পশু পাখি ইত্যাদি প্রচুর জিনিস দেখার মতো রয়েছে। এখানকার যে ভ্রমণের স্থান সেগুলো খুবই অতুলনীয়। তো সেই জন্যে আমার পছন্দের একটি প্রিয় স্থান হচ্ছে এই সুন্দরবন। তো পরবর্তী পয়েন্ট হচ্ছে গন্তব্য ও যাত্রাপথ। আমাদের গন্তব্য সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা শুরু হয় প্রথমে লোকাল ট্রেনে চেপে ক্যানিং স্টেশন হয়ে বাস কিংবা অটোতে আমরা পৌঁছে গেলাম সোনাখালি ঘাট, লঞ্চ ঘাট, সোনাখালির লঞ্চ ঘাট। সেখান থেকেই আমাদের সুন্দরবনের বুকে লঞ্চে করে প্রবেশের শুরু। বন্ধুরা, লঞ্চে ওঠা মাত্রই আমার মনের মধ্যে একটা আলাদা রকমের আনন্দের অনুভূতি চলে এলো। সত্যি কত যে ভালো লাগছিল সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। খুবই রোমাঞ্চকর একটা ব্যাপার। ওই লঞ্চে উঠে যখনই আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি যতই ততই যেন চারিদিকে দৃশ্য একটা অন্যরকম অনুভূতি চলে আসছে, আলাদা রকম পরিবেশ সম্পূর্ণ। তাহলে দেখো, এবার একটু আমরা দেখে নিই পরের অংশটুকু।
লঞ্চে ওঠার পর থেকেই প্রতি মুহূর্তে চারপাশের দৃশ্য বদলে যেতে থাকে। যতই এগোতে থাকি দেখা মেলে বিভিন্ন ধরনের নাম না জানা গাছ, কানে ভেসে আসে মিষ্টি সুরে পাখিদের কলতান। যখন লঞ্চ থেকে নামলাম তখন সূর্য প্রায় পশ্চিম গগনে ঢলে পড়ার মুখে। তাহলে গন্তব্য ও যাত্রাপথ এই পয়েন্টটি কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা দেখে নেব পরবর্তী যে পয়েন্ট, সেটা হচ্ছে উদ্ভিদ জগতের অপরূপ বাহার। বন্ধুরা, সত্যিই এই সুন্দরবনে যদি তোমরা সময় পাও অবশ্যই তোমরা একবার গিয়ে ঘুরে আসবে। খুবই অপরূপ বৈচিত্র্যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই সুন্দরবন। চারিদিকে সমুদ্রের জল, সেখানে বিভিন্ন মাঝিদের আনাগোনা, রং বেরঙের পাখি, খুবই সুন্দর অপূর্ব একটি দৃশ্য। তোমরা না গেলে বুঝতে পারবে না। তো আমি চাইবো তোমরা অবশ্যই সময় পেলে এই সুন্দরবন থেকে একবার ঘুরে আসবে। তোমরা নিজেরা যেতে পারো কিংবা সপরিবারে, যাই হোক না কেন, কিন্তু এই সুন্দরবনে গেলে তার যে অপরূপ দৃশ্য অবশ্যই তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে এখন যে পয়েন্ট, উদ্ভিদ জগতের অপরূপ বাহার, এই পয়েন্টটি আমরা এখন একটু দেখে নেব। সুন্দরবন প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। আমাদের যে গাইড আছে তার কাছ থেকেই জানতে পারলাম যে এখানে প্রায় 350 প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, 350 প্রজাতির উদ্ভিদ, কত রকমের উদ্ভিদ তাহলে এখানে রয়েছে সেগুলো তোমরা গেলে বুঝতে পারবে। বিভিন্ন রকমের উদ্ভিদ যদি তোমরা ভালোভাবে ঘুরে দেখতে পারো আর সঙ্গে একটি যদি গাইড নিতে পারো আরও ভালো হবে। সে যেহেতু সেখানকার স্থানীয় ব্যক্তি, তাহলে তিনি আরও সেই ব্যাপারগুলো ভালোভাবে জানবেন, কোথায় গেলে কি দেখা যাবে, কিভাবে দেখতে হবে, কোথায় যেতে হবে, খুবই ভালো হবে। তাহলে দেখো, তাহলে এখানে কিন্তু 350 প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়। এর মধ্যে অধিকাংশই ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। জঙ্গল সাফারিতে বেরিয়ে দেখলাম নাম না জানা বিভিন্ন প্রজাতির গাছ ও পাখিদের কলতানে অদ্ভুত এক মায়াবী রূপ সমগ্র প্রকৃতিকে ঘিরে রেখেছে। গাইডের কাছ থেকে শুনলাম এই জঙ্গলে বহু ভেষজ উদ্ভিদ পাওয়া যায়। পথ চলতে চলতে চোখে পড়ল বিখ্যাত সুন্দরী, গরান ও গেওয়া গাছ। সুন্দরবনের মেন আকর্ষণ এই যে গাছগুলোর মধ্যে বেশিরভাগটাই হচ্ছে ম্যানগ্রোভ জাতীয় অরণ্য। তার মধ্যে এই সুন্দরী, গরান, গেওয়া এগুলো ভীষণ আকর্ষণীয়।
চলে আসি এবার পরবর্তী পয়েন্টে, সুন্দরবনের প্রাণীকুল। তো সুন্দরবনের প্রাণীকুলের মধ্যে সেখানকার কি কি প্রাণী রয়েছে দেখো। সুন্দরবনের স্থলভাগ বিভিন্ন প্রাণীদের স্বর্গরাজ্য। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো রয়্যাল বেঙ্গল টাইগার। সুন্দরবনের সবথেকে আকর্ষণীয় যে প্রাণী, সবথেকে যে মূল্যবান প্রাণী বলতে গেলে সেটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। তো বর্তমানে যদিও বাঘ সহজে চোখে পড়ে না, তবে দূর থেকে আমরা দেখেছিলাম বিখ্যাত চিত্রা হরিণের পাল নদীতে জল খেতে এসেছে। আকাশের বুকে উড়ে বেড়াতে দেখলাম রং বেরঙের বিভিন্ন পাখিদের। এছাড়াও চোখে পড়ল গোসাপ, বনবিড়াল, আরও কত কী। তো সুন্দরবন হচ্ছে প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর, এটা আমি আগেও বলেছি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেখানে প্রচুর রকমের, যেমন 350 রকমের উদ্ভিদ রয়েছে, সেরকম অজস্র প্রজাতির প্রাণীও রয়েছে। সবথেকে যে সুন্দরবনের যে মেন প্রাণীর কথা বলতে গেলে সে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এটা একটি বিরল প্রাণী বলা যেতে পারে, বর্তমানে এর সংখ্যা খুবই কম, আর একমাত্র এই বাঘ সুন্দরবনেই দেখতে পাওয়া যায়। তো এর পরের যে পয়েন্টটি রয়েছে দেখো, জলপথে ভ্রমণ। সুন্দরবনে জঙ্গল সাফারির পর শুরু হলো আমাদের জলপথে রোমাঞ্চকর ভ্রমণ। একটি বড় লঞ্চে চেপে আমরা রওনা দিলাম সুন্দরবনের আরও ভেতরে। সাথে সাথে দুপাশের অরণ্য আরও ঘন হয়ে উঠতে লাগলো। চোখে পড়ল বিভিন্ন ধরনের মাছ, বক, মাছরাঙা পাখি ইত্যাদি। সেদিন লঞ্চেই খাওয়া দাওয়া ও ঘুমের ব্যবস্থা হয়েছিল। খাওয়া দাওয়ার পর লঞ্চের ডেকে এসে জঙ্গলের দিকে তাকিয়ে দেখতে পেলাম জ্যোৎস্না জঙ্গলের অদ্ভুত এক মায়াবী পরিবেশ। সমগ্র মন প্রসন্নতায় ভরে উঠল। তো সুন্দরবনে এই যে লঞ্চে রাত কাটানো, এটাও কিন্তু ভীষণ একটা রোমাঞ্চকর ব্যাপার। রাতের বেলা লঞ্চেই খাওয়া দাওয়া এবং সেখানেই ঘুমের ব্যবস্থা হলো এবং খাওয়া দাওয়া শেষে যখন রাতের বেলা লঞ্চের ডেকের উপর বসে বাইরের দিকে তাকাতেই চারিদিকে জ্যোৎস্না এবং সেই অরণ্যের যে অপরূপ শোভা, সেটা কিন্তু ভোলার মতো জিনিস নয়, সহজে ভোলা যায় না। এর পরের যে পয়েন্ট আছে দেখো, ট্রি হাউসে একটি দিন। জলপথে ভ্রমণের পরের দিন একটি ট্রি হাউসে থাকার অনন্য অভিজ্ঞতা হলো। জঙ্গলের খানিকটা ভিতরে একটি বড় গাছের ওপর সুন্দর ছোট্ট একটি ট্রি হাউস, সেখানেই আমাদের থাকার ব্যবস্থা হলো। বিকেলের পর উপর থেকে নিচে নামা নিষিদ্ধ। সেখানে রাত যখন খানিকটা গভীর হয়ে এসেছে তখন জানালা দিয়ে বাইরে তাকাতেই নিচে পূর্ণিমার চাঁদের আলোয় স্পষ্ট দেখতে পেলাম আমাদের বহু প্রতীক্ষিত রয়্যাল বেঙ্গল টাইগার। ট্রি হাউসে কাটানো সেদিন সেই রাতের অভিজ্ঞতা যে কতটা মনোমুগ্ধকর ছিল তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। অরণ্যের যে পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, সেই জিনিসটা উপভোগ করতে পারা খুবই সৌভাগ্যের ব্যাপার। আর তারপরে আসছে যেটা ট্রি হাউস, মানে বুঝতে পারছো, একটা অনেক বড় গাছ, তাও জঙ্গলের অনেকটা ভিতরে, সেখানে সেই গাছে ছিমছাম পরিষ্কার সুন্দর একটা ছোট্ট বাড়ি, গাছের উপর বাড়ি। তো সেখানে রাত কাটানো, রাতের বেলা সেই জানলা দিয়ে, সেই ঘরের জানালা দিয়ে বাইরে উঁকি দিতেই একটা অন্যরকম অনুভূতি হতে লাগলো মনের মধ্যে, যে গাছের উপর থেকে চারিদিকে জঙ্গল, নিচে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ, সত্যি ভাবা যায় না। পরবর্তী পয়েন্ট দেখো, ভোজ আহারে তৃপ্তি। বাঙালি একদিকে যেমন ভ্রমণ পিপাসু, অন্যদিকে তেমন খাদ্যরসিকও বটে। তাই ভ্রমণে গিয়ে স্থানীয় খাবারের স্বাদ না নিলে সেই ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায়। এখানকার স্থানীয়দের মাটির হাঁড়িতে রান্না করা বনমোরগের মাংসের ঝোলের স্বাদ কোনো দিন ভুলতে পারবো না। তাছাড়া লঞ্চে রান্না হওয়া কাঁকড়ার ঝোলও অনবদ্য ছিল। বাকি দিনগুলিতেও বিভিন্ন ধরনের টাটকা সুস্বাদু মাছ বেশ তৃপ্তি ঘটিয়েছিল। সবশেষে সুন্দরবনের খাঁটি মধুর কথা বিশেষভাবে উল্লেখ করতে হয়।
সুন্দরবনের এই মধু কিন্তু অনেক উপকারী। এখানকার মধু পুরোপুরি খাঁটি মধু। এখানে জঙ্গল থেকে, জঙ্গলের মধ্যে যে মৌচাক থাকে সেখান থেকে যে মধু সংগ্রহ করা হয় সেই মধু কিন্তু অনেক কাজে আসে, অনেক উপকার হয়। আচ্ছা, এবার দেখে নেব সর্বশেষ যে পয়েন্ট যেটি রয়েছে সেটা হচ্ছে উপসংহার। এইভাবে কয়েকটি দিন সুন্দরবনে প্রকৃতির কোলে কাটিয়ে আমরা পুনরায় নিজেদের জীবনে ফিরে এলাম। প্রকৃতির ওই কয়েকটি দিন আমার পরবর্তী সারা বছরের বাঁচার জন্য রসদ জুগিয়েছিল। সেই জন্যেই হয়তো আজও রাতে বিছানায় ঘুমাতে গেলে লঞ্চে কাটানো রাতের সেই জ্যোৎস্নাময় জঙ্গলের কথা কিংবা ট্রি হাউসে কাটানো মায়াবী পূর্ণিমার স্মৃতি মনে ভেসে আসে। এখানেই ভ্রমণের প্রকৃত সার্থকতা। বন্ধুরা, আজকের প্রবন্ধ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর তোমাদের মতামত আমাকে কমেন্ট করে জানাও। আবারও আমি সবাইকে নতুন বছরে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।